জীবন মানে এক অদ্ভুত যাত্রা। এখানে কখনো হাসি আসে, কখনো কান্না আসে, কখনো মনে ভাবে সব কিছু শেষ হয়ে গেছে, আবার কিছুদিন পরেই মনে হবে না, জীবন এখনও অনেক সুন্দর। দুঃখ এমন একটা পরীক্ষা যা এড়িয়ে যাওয়া যায় না। আজ যদি তোমার চোখ ভিজে থাকে, কাল হয়তো সে চোখে ঝলমল করবে আনন্দের আলো। দুঃখের পরেই আছে শোক। তুমি কি লক্ষ্য করেছ, রাত যত গভীর হয় ভোর তত কাছে আসে, অন্ধকার যত ঘন হয় সূর্যের আলো তত উজ্জ্বলভাবে ফোটে। মানুষের জীবন তেমনই, দুঃখ যত গভীর হোক না কেন তার মানে আসবে নতুন আলোর দিন। কিন্তু সমস্যা হলো আমরা দুঃখকে শুধু শাস্তি মনে করি, শিক্ষা মনে করি না। অথচ দুঃখই আমাদের ধৈর্য শেখায়, শক্ত করে তোলে। কষ্ট ছাড়া জীবনে কেউ বড় হতে পারে না। যেমন বীজ মাটির নিচে চাপা পড়ে অন্ধকারে থাকে, তারপরেই সে ভেঙে ফুটে একটি বৃক্ষতে পরিণত হয়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা আল ইনশিরা। খেয়াল করো, এখানে বলা হয়নি কষ্টের পর স্বস্তি আসবে, বলা হয়েছে কষ্টের সাথেই স্বস্তি আসে। মানে তোমার কষ্টের মধ্যে লুকিয়ে আছে তোমার সুখের দরজা। দুঃখকে ভয় পেও না, কষ্টকে ঘৃণা করো না, বরং এটাকে গ্রহণ করো এক পরীক্ষার মতো। কারণ এই পরীক্ষা তোমাকে বদলে দিবে, তোমাকে গড়ে তুলবে সেই মানুষে যে একদিন হাসবে, সফল হবে আর অন্যকে অনুপ্রেরণা দিবে। জীবনে যখনই ভেঙে পড়ার মনে হবে আর পারছি না, তখন একবার চোখ বন্ধ করো, ভাবো এই দুঃখ একদিন তোমার গল্প হবে, তোমার সংগ্রামই তোমার শক্তি হয়ে উঠবে। আজ যে কান্না, কাল সেই কান্নাই হবে তোমার হাসির কারণ। ভাই ও বোনেরা, দুঃখ সাময়িক, কিন্তু এর ফল স্থায়ী। সুখ কখনো আসে না সহজ পথে। প্রতিটি সফল মানুষ, প্রতিটি আলোকিত আত্মা কোনো না কোনো দুঃখ সংগ্রামের সামনে। তাই আজ যদি তুমি কাঁদো, জেনে রেখো তুমি একা নও। লক্ষ লক্ষ মানুষ আজ কাঁদছে, কষ্ট পাচ্ছে, কিন্তু যারা ধৈর্য ধরে থাকে তারা হাল ছাড়ে না। তারাই একদিন বলে, হ্যাঁ, দুঃখের পরে আমি পেয়েছি সুখ। মনে রেখো, দুঃখ তোমাকে ভাঙতে আসেনি, গড়তে এসেছে। আল্লাহর উপর ভরসা রাখো, ধৈর্য ধরো, চেষ্টা চালিয়ে যাও। নিশ্চয়ই দুঃখের পরই তোমার জন্য অপেক্ষা করছে এক সুন্দর আলো, এক সুন্দর জীবন, এক সুন্দর মিষ্টি হাসি। তাই আজকের এই কথাটা হৃদয়ে গেঁথে রাখো, দুঃখের পরেই আছে সুখ, অন্ধকারের পরেই আসে আলো, আর ধৈর্যের পরেই আসে সাফল্য।